Hello my dear student, Masidur study সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকে জানাই welcome. আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস। দেখো, ভারতের ইতিহাস ও পরিবেশ চর্চা, sachindranath mondal রাইটার, দীপ প্রকাশন। এই বইটি একেবারে 2024 সালে যে নতুন সংস্কার হয়েছে সেই বইটি থেকে, ওকে, একেবারে ইউটিউবে প্রথম পেয়ে যাবে তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে শচীন্দ্রনাথ মণ্ডলের বইয়ের অনুশীলনী প্রশ্নোত্তর। আজকে আমরা প্রথম অধ্যায় আলোচনা করব ইতিহাসের ধারণা। চলো, চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলি পেয়ে যাবে। একের পর এক কিন্তু আমরা দিতেই থাকবো অনুশীলনী উত্তর। চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। দেখো, নাম্বার 1 বলছে যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এমসিকিউ নম্বর 1। দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় অপশন এ 19 শতক, অপশন খ কয় আছে 19 শতক, খয় আছে 18, গয় আছে 20, ঘ হচ্ছে সপ্তদশ শতকে। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 20 শতক, অপশন নাম্বার গ। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন গ, 20 শতকে। ক্লিয়ার? দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে 19 শতক মানে কি? 19 শতক মানে হচ্ছে তোমার সবসময় এক বছর পিছিয়ে ধরতে হবে, মানে 1801 থেকে নিয়ে 1900 পর্যন্ত হচ্ছে 19 শতক। 20 শতক কত? 20 শতক হচ্ছে 1901 থেকে নিয়ে 2000। বুঝা গেল ব্যাপারটা? তাহলে 18 শতক মানে কত? 18 শতক মানে হচ্ছে, ধরো 18 শতক যদি বলে 18 শতক, তাহলে 1701 থেকে নিয়ে 1800, এটাকে বলবো আমরা 1800 শতক। আর 19 শতক কাকে বলবো? 19 শতক বলবো 1801 থেকে নিয়ে, বুঝে নাও ব্যাপারটা, 1801 থেকে নিয়ে 1900, এটাকে বলবো আমরা 19 শতক। ঠিক আছে? তাহলে 20 শতক কাকে বলবো? 20 শতক হচ্ছে 1901 থেকে নিয়ে 2000। বুঝা হলো ব্যাপার? ক্লিয়ার প্রত্যেকে? চলো, আর সপ্তদশ শতক তাহলে কাকে বলবো? সপ্তদশ হচ্ছে তোমার 1601 থেকে নিয়ে 1700। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 20 শতকে। তারপরে 2 নম্বর, 22 গজের খেলা হলো অপশন ক, 2 নম্বর দেখো হকি, অপশন খ ক্রিকেট, অপশন গ ফুটবল, অপশন ঘ রাগবি। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন খ ক্রিকেট। বুঝা গেল? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন খ ক্রিকেট।
ক্রিকেট। তোমরা খাতা কলম নিয়ে বসে যাও আর লিখতে থাকো আমার সঙ্গে সঙ্গে, তাহলে দেখবে মনে থাকবে বেশি সঙ্গে সঙ্গে লিখলে। 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে মোহনবাগান দল গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তাহলে মোহনবাগান দল গঠিত হয়েছিল, এর সঠিক অ্যান্সার, আমি সঠিক অ্যান্সারে বলে দিচ্ছি ডাইরেক্ট, ওকে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ক, 1889 খ্রিস্টাব্দে। তারপরে দেখো কোশ্চিন আছে 4 দাগ, কথাকলি নৃত্যের প্রথম উৎসস্থল হলো, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন কি খ, মালাবার। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে মালাবার, অপশন খ, তাহলে 4-এর সঠিক অ্যান্সার। 5 নম্বর বলছে ভারতের সংস্কৃতি শহর বলা হয় কাকে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ক, কলকাতাকে। ক্লিয়ার? কলকাতাকে। চলো তারপরে দেখো বলছে যে 70 বছর নামে আত্মজীবনীটি রচনা করেন, 6 দাগের প্রশ্ন, 70 বছর নামের আত্মজীবনীটি রচনা করেন আমরা প্রত্যেকে জানি কি, সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ক, বিপিনচন্দ্র পাল। তারপরে 7 নম্বর দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকাটি হলো কি? বঙ্গদর্শন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন খ, বঙ্গদর্শন। ঠিক আছে, বঙ্গদর্শন। 8 নম্বর, রাচেল কারসন যুক্ত ছিলেন কিসের সঙ্গে? রাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সঙ্গে। তাহলে রাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সঙ্গে, অপশন গ হচ্ছে সঠিক অ্যান্সার। তবে দেখো এখানে প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো বিগত সালে মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু এসেছে, 2023 সালে কিন্তু এই কোশ্চেনটা এসেছিল। 9 নম্বর, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? 4 বছর। তাহলে অপশন খ হচ্ছে সঠিক অ্যান্সার। 10 নম্বর, 1-এর 10, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন কিসের সঙ্গে? সত্যজিৎ রায় যুক্ত ছিলেন তোমার শিল্পচর্চা ইতিহাসে, শিল্পচর্চার ইতিহাসে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন খ, হচ্ছে না কেন, অপশন খ সঠিক অ্যান্সার। তারপরে রেশম আবিষ্কৃত হয় ভারতে, রোমে, পারস্যে, চীন দেশে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে চীন দেশে। রেশম আবিষ্কৃত হয় কোন দেশে? চীন দেশে। তারপরে 12 নম্বর, 1-এর 12 দেখো, নিষিদ্ধ শহর বলা হয়, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে লাসাকে। এর সঠিক অ্যান্সার কি? লাসাকে, অপশন ক সঠিক অ্যান্সার।
তারপরে বলছে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এটা আমরা প্রত্যেকে জানি, তাই না? কত বলো তো? 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এটা এসেছে তোমার 2020 সালে মাধ্যমিক পরীক্ষায়। 1-এর 14, দেখো ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছে, সেটা হচ্ছে পর্তুগিজ। আমরা ক্লাস 7-এর ইতিহাসে পড়েছিলাম, তাই না? পর্তুগিজ, এইটাও পড়েছি। 1-এর 15, মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল কত খ্রিস্টাব্দে? না, এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন গ, 1911 খ্রিস্টাব্দে। ওকে, তাহলে তোমরা অ্যান্সারগুলো করে নাও। একটা কথা বলে রাখি, তোমাদের যদি কোনো ডাউট মনে হয় কি এই অ্যান্সারটা ভুল, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে কোন দাগ নম্বর সহ কি স্যার এই অ্যান্সারটা ডাউট হচ্ছে। ওকে, তাহলে আমি সেটা যাচাই করে আবার তোমাদের অ্যান্সারটা জানিয়ে দেবো। মানে মানুষ মাত্রই ভুল, তাই না? চলো তারপরে এবার আসি আমরা যে বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নের মান হচ্ছে 1। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর। উপবিভাগ 2.1, দেখো মাধ্যমিক পরীক্ষাতে যেভাবে দাগ নাম্বার দেওয়া থাকে সেইভাবে কিন্তু এই শচীন্দ্রনাথ মণ্ডলের বইটিতে কিন্তু দেওয়া আছে, খুব ভালোভাবে, খুব ভালো দিক একটা। দেখো নাম্বার 1 বলছে 2-এর 1-এর 1, নতুন সামাজিক ইতিহাস চর্চা প্রধানত কাদের নিয়ে হয়ে থাকে? তাহলে এর সঠিক অ্যান্সার হবে সাধারণ। দেখো আমি এখানে লিখছি, তোমরা খাতায় নোট করে নাও আমার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? সাধারণ, আমি আবার মুছে দেবো, সাধারণ মানুষদের নিয়ে, কাদের নিয়ে? সাধারণ মানুষদের নিয়ে। ওকে, তাহলে আমাদের 1 নম্বর হয়ে গেল। চলো তোমরা লিখে নাও তাড়াতাড়ি। এবার আমরা আসি 2-এর 1-এর 2, প্রথম ক্রিকেট খেলা কবে শুরু হয়? প্রথম ক্রিকেট খেলা শুরু হয় 1709 খ্রিস্টাব্দে। ওকে, কত খ্রিস্টাব্দে? 1709 খ্রিস্টাব্দে। এবার 3, 2-এর 1-এর 3 বলছে রাগবি খেলা কি? তাহলে এই কোশ্চেনটা একটু বড় হবে, আমি বলছি তোমরা একেবারে খাতায় নোট করো। ওকে, আস্তে আস্তে বলবো, একবারে ধীর সুস্থে। দেখো উত্তর হচ্ছে যে এটি বিশ্বের প্রথম দিককার ডিম্বাকৃতি বল।
যা ফুটবলের ন্যায় দাঁড়ি। একজন খেলোয়াড় বল হাতে দৌড়ে যায় ও বলটি খেলোয়াড়ের উদ্দেশ্যে পিছনে দিতে হয়। বুঝা গেল তাহলে রাগবি খেলা কি? আবার আমি রিপিট করছি, মন দিয়ে শোনো। অ্যান্সার হচ্ছে এটি বিশ্বের প্রথম দিককার ডিম্বাকৃতি বল যা ফুটবলের ন্যায় একজন খেলোয়াড় বল হাতে দৌড়ে যায় ও বলটি খেলোয়াড়ের উদ্দেশ্যে পিছনে দিতে হয়। এটা হচ্ছে রাগবি। এবার আসি আমরা 2-এর 1-এর 4, পাস্তা কি? তাহলে পাস্তাটাও আমি মুখে বলছি, এটাও 2 লাইন এর কোশ্চেন, তোমরা লিখো আমার সঙ্গে সঙ্গে, লিখো উত্তর যে আরব বণিকরা সিসিলিতে খেত পাস্তা। কি বললাম? আরব বণিকরা সিসিলিতে খেত পাস্তা দাঁড়ি। এই পাস্তা ময়দা আর ডিমের লেচি জল, ডিমের লেচি জল দিয়ে মেখে শুকিয়ে সামাইয়ের মতো, সামাই বানান লিখবে দন্ত সয়কার ময়াকার হ্রস্বই 29 একার র, সামাইয়ের মতো তৈরি করে খাওয়া হতো। বুঝা গেল? তাহলে পাস্তা কি? আবার বলছি যে আরব বণিকরা সিসিলিতে খেত পাস্তা দাঁড়ি। এই পাস্তা ময়দা আর ডিমের লেচি জল দিয়ে মেখে শুকিয়ে শ্যামাইয়ের মতো তৈরি করে খাওয়া হতো, বাস দাঁড়ি। এবার আমরা আসি তারপরে চলো 2-এর 1-এর 5, বলছে ভারত নাট্যম কেমন ধরনের নৃত্য? এটা হবে, এর সঠিক অ্যান্সার হচ্ছে মন্দিরের দেবদাসীদের নৃত্য। কি উত্তর হবে? মন্দিরের দেবদাসীদের, মন্দিরের দেবদাসীদের নৃত্য। ওকে, মন্দিরের দেবদাসীদের নৃত্য। তারপরে দেখো 6 দাগ বলছে ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1853 খ্রিস্টাব্দে। Very very important question. তারপরে নাম্বার 2-এর 1-এর 7, কোন বছর সমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1878 খ্রিস্টাব্দে, 1878 খ্রিস্টাব্দে।
2-এর 8, 2-এর 1-এর 8 বলছে কলকাতার উপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। 2022 মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। দেখো এই কোশ্চিনটাও এসেছে, তারপরে এই কোশ্চিনটা এসেছে 23-এ। ইম্পর্টেন্ট কোশ্চিন, অবশ্যই করবে তোমরা। দেখো এর সঠিক অ্যান্সার হবে তাহলে এই 2-এর 1-এর 8-এর সঠিক অ্যান্সার হবে অনেকগুলি হবে, যেমন এশিয়াটিক সোসাইটি, তো আমি বলছি তোমরা লিখো এশিয়াটিক সোসাইটি, ব্র্যাকেটে সালটা লিখে রাখবে 1784। তারপরে হচ্ছে টাউন হল, একটা লিখতে বলেছে কিন্তু আমি তিনটা বলছি, তোমরা তিনটাই লিখে রাখো খাতায়। তাহলে যে কোনো পরীক্ষাতে আসলে একটা লিখে নেবে। তাহলে কি বললাম, এশিয়াটিক সোসাইটি 1784 খ্রিস্টাব্দে, কমা টাউন হল 1813, ব্র্যাকেটে খ্রিস্টাব্দটা লিখে দেবে, কমা কলকাতা হাইকোর্ট 1872। ক্লিয়ার? চলো তারপরে আসি। তারপরে দেখো বলছি উপবিভাগ 2.2 সত্য বা মিথ্যা নির্ণয় করো। তাহলে এখানে আমরা যেটা সত্য সেটা সত্য লিখবো আর যেটা মিথ্যা সেটা মিথ্যা। তাহলে আমি এখানে ক্রস টিক চিহ্ন আর ক্রস চিহ্ন দেবো। ওকে, দেখো 2-এর 1-এর 1 বলছে বোম্বাই হলো সংস্কৃতি শহর। তাহলে এটার অ্যান্সার কী হবে? বোম্বাই কি সংস্কৃতি শহর? না, আমরা কি পড়েছিলাম এমসিকিউ? কলকাতা। তাহলে এটা হচ্ছে মিথ্যা। এটা কি? এটা হচ্ছে মিথ্যা, ক্রস। তারপরে বলছে মেধা পাটেকরের নর্মদা বাঁচাও আন্দোলন বিরোধী ছিলেন। মেধা পাটেকর বলছে নর্মদা বাঁচাও আন্দোলনের বিরোধী ছিলেন? না, মিথ্যা, এটা হবে মিথ্যা, কারণ মেধা পাটেকর তো নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাই না? মিথ্যা। 2-এর 3 বলছে পৃথিবী দিবস পালিত হয় 19 শতকে। তাহলে এটা কিন্তু মিথ্যা, এটাও হচ্ছে মিথ্যা। 2.24 বলছে বিপিনচন্দ্র পালের জীবনী গ্রন্থের নাম 70 বছর। তাহলে এটা হচ্ছে সঠিক, 2023 সালে এসেছে। 5 দাগ দেখো, ভারতে কামান প্রথম ব্যবহার হয় পলাশির যুদ্ধে। মিথ্যা। কোন যুদ্ধে ব্যবহার হয়েছিল? পানিপথের যুদ্ধে। বাবর, ইব্রাহিম লোদি বাবর ব্যবহার করেছিল কামান প্রথম, মনে রাখবে। তারপরে 6 নম্বর দেখো বলছে 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল। তাহলে সত্য, এটা আমরা পড়লাম, এটা হচ্ছে সত্য। মাধ্যমিক 2022 সালে এসেছে, এটাও 22, এটা 23। তারপরে দেখো লাস্ট কোশ্চিন 7 দাগ, মধ্যবিত্ত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয় শঙ্কর, মাধ্যমিক 2018। তাহলে এটা হচ্ছে সত্য। হয়ে গেল আমাদের সত্য মিথ্যা।
এবার আসি আমরা উপবিভাগ 2.3, অ স্তম্ভের সঙ্গে আ স্তম্ভ মেলাও। ঠিক আছে, নাম্বার ওয়ানে বলছে নারী ইতিহাস, তাহলে নারী ইতিহাসটা হয়ে যাবে তোমার ফেমিনিজম, নারী ইতিহাস হবে ফেমিনিজম। ক্লিয়ার? আমি এখানে কালারিং করে দেখাচ্ছি, দাও। জীবন স্মৃতি 2 নম্বর কি হবে? জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে 3 নম্বর স্থানীয় ইতিহাস, স্থানীয় ইতিহাস হবে ইতিহাস সমিতি। তারপরে বাকি থাকলো যেটা আমরা প্রত্যেকে জানি, এর আগে আমরা পড়লাম কি বলতো, 70 বছর কার? বিপিনচন্দ্র পাল, তাই না? বিপিনচন্দ্র পাল। হয়ে গেল আমাদের। দেখো এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, ক্লিয়ার? তারপরে বলছে উপবিভাগ 2.4 শূন্যস্থান পূরণ করো। বলছে ঠুংরির প্রবর্তক হলেন, ঠুংরির প্রবর্তককে, তাহলে এটার অ্যান্সার আমি তোমাদেরকে বলছি, লিখে নাও। তাহলে এর সঠিক অ্যান্সার হবে ঠুংরির প্রবর্তক হচ্ছে যে রডে গোলাম আলী খাঁ। সঠিক অ্যান্সার দেখো কি হবে, রডে, না সরি ভুল বললাম, বড়ে, বড়ে, ডাবিন্ডোরা, বড়ে গোলাম, গোলাম আলী, আলী খা। ক্লিয়ার? বড়ে গোলাম আলী খা, লিখে নাও তোমরা খাতায়। তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার আসি 2 নম্বর, বলছি তথ্যচিত্র প্রবর্তন করেন ড্যাশ। তাহলে তথ্যচিত্র প্রবর্তন করেন হীরালাল সেন ও মতিলাল সেন। তাহলে সঠিক আনসার হবে হীরালাল সেন ও মতিলাল সেন। বুঝা গেল? হীরালাল সেন ও মতিলাল সেন। এই বইটাতে কিন্তু অনেকগুলো অনুশীলনী দেওয়া আছে, খুব ভালো। সব বই ভালো। কিন্তু তারপরে 3 নম্বর দেখো, দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় ড্যাশ শিল্পে ভালো কাজের জন্যে। দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় ড্যাশ শিল্পে ভালো কাজের জন্যে। তাহলে সঠিক অ্যান্সার হবে চলচ্চিত্র। সঠিক অ্যান্সারটা লিখে নাও, চলচ্চিত্র।
চয় চয়যুক্ত চলচ্চিত্র, ঠিক আছে। তারপরে এটা 2019 সালে এসেছে। দেখো 4 নম্বর বলছে start history at your door কথাটির কোন ধরনের ইতিহাস চর্চার প্রযোজ্য? ইতিহাস চর্চায় প্রযোজ্য। এটা হবে স্থানীয় ইতিহাস। কি ইতিহাস? স্থানীয় ইতিহাস, স্থানীয় ইতিহাস চর্চায়। তারপরে লাস্ট কোশ্চেন বলছে 19 শতকের বিশ্বে প্রথম শহর কোনটি? তাহলে সঠিক অ্যান্সার, ভালো কোশ্চেন, লন্ডন, লন্ডন, ওকে, লন্ডন। তারপরে দেখো উপবিভাগ 2.5 নিম্নলিখিত বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। দেখো 1 নাম্বার 2-এর 5-এর 1 বিবৃতি বলছে 70 বছর বইটির ইতিহাসের জনক, সরি ইতিহাসের অনেকে অনেক কথা বলে দেই। ব্যাখ্যা 1, এটি আত্মজীবনী বলে। ব্যাখ্যা 2 বলছে এখানে বিপিনচন্দ্র পালের জীবনী রয়েছে। ব্যাখ্যা 3, এখানে জীবনী ও সত্য ইতিহাসের অনেক কথাই আছে। তাহলে সঠিক ব্যাখ্যা হবে 3। ক্লিয়ার? তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা যদি এই বইটির পার্ট 2 চাও, পার্ট 2 2 মার্কের প্রশ্নের অ্যান্সার, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ওকে my dear student, আর কোনো প্রশ্ন যদি তোমাদের সন্দেহ থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। চলো অল the best, ভালো থাকবে।